وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين.
এই বাড়িতে আসো, বাড়িতে আসো, দ্রুত আসো, তোমাদের মারবে না, ক্ষতি করবে না, আসো। পৃথিবীর যে যেখানে আছে আল্লাহর বসে নিয়ে যান। কয়জন দেখেন তো দাঁড়ায় আছে ঘরের দিকে। দেখেন ঘরের ভিতরে কতগুলা, দুইজন। বলো কি জন্য পাঠায় তোমাদেরকে,
কি জন্য পাঠায় তোমাদেরকে?
কি জন্য আসে, কি কয়, কেউ পছন্দ করে?
হ্যাঁ, ও কিছু পাঞ্জাবি পরা কেউ একজন,
করে না? পছন্দ করে নাইছে,
পাঞ্জাবি পরা কেউ একজন দাঁড়ায় আছে।
দেখতে চেহারা সুন্দর, চেহারা সুন্দর না কালা?
চেহারা এরকম দুজনের মতো।
এখন চেহারা দেখা যায় সুন্দর চেহারা না? হুজুর ভালো আছেন?
হুজুর ভালো আছে?
কি বলে? আলহামদুলিল্লাহ বলছেন। কি বলে হুজুর? জোরে বলেন।
হুজুর জোরে বলেন।
হুজুর আপনি কি আমাদের খেদমতের জন্য আসছেন? বলেন।
হুজুর আপনি কি আমাদের খেদমতের জন্য আসছেন?
কি বলেন? আপনাকে কি কেউ পাঠাইছে?
আপনাকে কি কেউ পাঠাইছে?
কি বলে?
ওবায়দুল্লাহ।
ওবায়দুল্লাহ। ওবায়দুল্লাহ কে? ওবায়দুল্লাহ কে?
ওবায়দুল্লাহকে হুজুর
সে পাঠাইছে, পাঠাইতেছে আমাদের ক্ষতি করার লেগে বলেন।
সে পাঠাইতেছে আমাদের ক্ষতি করার জন্য।
কি বলে?
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না,
কি কয়?
কিচ্ছু হবে না।
কিছু হবে না। বলছে হুজুর আপনি আমাদের ক্ষতি করেন কেন? তাই না?
সেটা আমাদের ক্ষতি করেন কেন?
মুসলমানদের কষ্ট তো হারাম না, মানুষকে কষ্ট তো হারাম না।
বিয়ে হইতে দিব না বলছি না?
তোমার নাম কি? হ্যাঁ, বিয়ে হইতে দিবা না? হ্যাঁ, এই বিয়ে হইতে দিবা না? এই বিয়ে করলে তোমার সমস্যা কি? কথা বলো। তুমি কি মেয়ে বিয়ে করতে চাও? তুমি মেয়ের বিয়ে করতে চাও? হ্যাঁ, এ মেয়ের তুমি বিয়ে করবা?
না,
তাহলে কে করবো? করবো কেডা? এ মেয়ের বিয়ে করবো কে? এ মেয়ের বিয়ে কে করবে? মানুষকে কষ্ট দিচ্ছ কেন? এটা কি শরীয়তে জায়েজ করছে? আপনার নাম কি?
ফারজানা
দেখেন তো কি বলে,
কিছু বলে না।
যে কথা বলছে তার নাম কি? ওই ইয়া, ওই কি যেন নাম?
রাজ্জাক।
রাজ্জাক। রাজ্জাক বলছে আপনি কি রাজ্জাক?
আপনি কি রাজ্জাক?
কি বলে?
আমি কে দিয়ে তোর কি কাজ?
তা তোরে আমার কাজ না, তুই এই রুগীটার কষ্ট দিস না। হ্যাঁ, এই রুগীটার পরিবার কষ্ট পাচ্ছে না?
পাইলে পা,
আল্লাহ কি বলছেন? ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক।
কোরআনের আয়াত বন্ধ কর।
যারা মুমিনদের কষ্ট দেয় তাদের জন্য যন্ত্রণাদায়ক আযাব অপেক্ষা করতেছে জাহান্নামে। আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে তোদেরকে পাঠাইছে সেই উদ্দেশ্য ভুলে গেছিস কেন? আল্লাহ তাআলা কেন পাঠাইছে? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তোমাদের জন্ম আর মৃত্যু আছে পরীক্ষা করার জন্য। তো তুমি প্রতি কদমে কদমে পরীক্ষার ভিতরে আছো। কেন তোমরা আল্লাহর গোলামি বাদ দাও, মানুষের গোলামিতে লিপ্ত হয়ে মানুষকে কষ্ট দিচ্ছ? এদের আহ শব্দটা, এদের আর্তনাদ আল্লাহর কাছে পৌঁছাইতেছে না?
পৌঁছাক।
তাদের এই আ শব্দটা পৌঁছাইলে আল্লাহ যে তোদের উপর গজব দিবেন এবং জাহান্নামে দিবেন, তোরা কি জাহান্নামে যাওয়ার লেগে তৈয়ার আছিস নি? দেখো খালি আল্লাহ সাক্ষী হিসাবে যথেষ্ট। তৈয়ার, আল্লাহর নরক জেলখানা যাওয়ার জন্য তৈয়ার, শাস্তি পাওয়ার জন্য ভয়ঙ্কর যে আগুন, যে আগুন সহশক্তি কেউ রাখে না। ফায়াউমা ইযিল লা ইউআযযিবু আযাবাহু আহাদ, তার আযাবের চেয়ে বড় কোনো আযাবই নেই। সেটা কি নিতে পারবা? আল্লাহ তো বান্দার সাথে বান্দার এই যে কষ্ট দিচ্ছ, তারা ক্ষমা না করলে আল্লাহ কখনো দিন ক্ষমা করবে না। করবে? কোনোদিন ক্ষমা করবে? আল্লাহ বলছে আল্লাহর সাথে অপরাধ করলে আল্লাহ ক্ষমা করে দিবে। তুমি রাজ্জাক না?
না,
তোমার নাম মুসলমান লাগে, কি নাম তোমার?
জানি না।
তুমি জানো, তুমি মিথ্যা বলতেছো না ভুলাই দিছে? কোনটা? কবিরাজ কি তোমার নাম ভুলাই দিছে? হ্যাঁ, কবিরাজ কি তোমাদের নাম ভুলাই দিছে? বলো, আমি কি তোমাদের কোনো ক্ষতি করছি এখনো? তোমাদের কি সাথে আমি উড়াউড়ি করছি, মারামারি করছি? তোমাদের ডাকছি, রোগী সুস্থ হইতে না? এরা এরা হ্যাঁ, এরা আল্লাহ বানায় পাঠাইছে কি লিগা?
না না,
তোমরা সারাদিন জ্বালাইবে এই জন্য না আল্লাহর ইবাদত করবে? তার সে শান্তিমতো ইবাদত করতে পারছে না। এই মেয়েটার বিয়ে শাদী দরকার আছে না?
দরকার নেই,
কেন? তোমাদের কি কোনো ক্ষতি করছে মেয়ে? করছে?
করে নাই।
তাহলে কেন একটা নিরীহ মানুষকে কষ্ট দেওয়া, এটা কি ধরনের জুলুম বলো আমাকে? এটা কি ভালো লাগলে কি মানুষ উপকার ক্ষতি করবি?
ভাল লাগে।
আরশ থেকে যিনি আরশের উপরে আছেন, যিনি সমগ্র সৃষ্টিগুলোর রব, যিনি একক, মৃত্যু থেকে পাক, ক্লান্তি থেকে পাক, ঘুম থেকে পাক, খাই থেকে পাক, হায়াত থেকে পাক, অতীত থেকে, ভবিষ্যৎ থেকে, দুশ্চিন্তা থেকে, গাফিলতি থেকে, দুর্বলতা থেকে, অবসন্নতা থেকে যিনি পাক, তিনি আল্লাহ। তিনি তো তোমাদেরকে ছাড়বেন না। তার বান্দিরে কষ্ট দিবা, তোমার যে আল্লাহ বানাইছে এর আল্লাহ বানাইছে, তোমার যদি কেউ এরকম দুই চার দুজন মিলে পাঁচজন মিলে তোমাদের কষ্ট দেয়, তোমরা কি করবা? তোমরা তো কি করতা? সৃষ্টিকর্তার কাছে কইতা না? আর শরীরে আমরা পারতাছি না, আমাদের না মিশা থাকস, হাতের ভিতরে থাকস, কুফরি করছিস না হাতে? হ্যাঁ, হাতে কুফরি করছ? কথা বলো, তুই মুসলিম? হুম, এই তুই মুসলিম? তুই মুসলমান না? তুই মুসলমান না?
জয় মা তারা।
ও হিন্দু? তোর শ্বশুর বাড়ি গেছে আসি নাই, ঠিকই তো আছে। তা তোরা এই মেয়ের সাথে কি মুসলমান মেয়ের সাথে?
বিয়ে করব।
তার মানে তোমাদেরকে পাঠায় না, এই তো তোমরা মিথ্যা বলতেছো, ঠিক না? তোমাদেরকে পাঠায় নাই।
তোমরা মিথ্যে বলতেছো। এই মেয়েটাকে ভালো লাগে তাই না? হ্যাঁ, তোমরা একে ব্যবহার করো? এই মেয়েটাকে তোমরা ব্যবহার করো? হ্যাঁ, এই মেয়েটাকে তোমরা ব্যবহার করো? তাহলে তোমরা এরকমই করবা না? হ্যাঁ,
হুজুর, এখন জিজ্ঞাসা না পরে।
না তো হয়তো আয় নাই, সাইড থেকে কথা বলতেছি। তুমি বিয়ে করো নাই? এই
বিয়ে করছি,
কয়টা করছো? হ্যাঁ, কয়টা করছো? তোমার বউ নাই?
আছে।
বউ কিছু কয় না? এই যে মেয়েদের কাছে যাও, বউ কিছু কয় না? বলো, তুমি কি বেহায়া লুচ্চা নাকি এরকম? এই জন্য বউ কিছু কয় না? তুমি লুচ্চা জারস? আপনার নাম কি?
ফারজানা।
দেখেন তো লাশ কয়টা? খাঁচার একটা, পুরুষ না মহিলা?
একটা। লাশ ঢাকা।
হুম
লাশ ঢাকা, সাদা কাপড় দিয়ে।
হুম
লাশ সাদা কাপড় দিয়ে ঢাকা।
দাদার নাম কি?
আনোয়ার।
ঠিক আছে, সাদা কাপড় ঢাকা। দেখেন তো লাশটা পুষাইতেছে। হ্যাঁ, দেখছেন লাশটা? গলা কাটছে, গলা কাটছে,
রক্ত।
রক্ত। আচ্ছা, ফাকাশাফনা আনকা গিতাকা ফাবাসুরুকা লিমা হাদিদ। দেন তো কে পড়ছে? পুরুষ। এটা পুরুষ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। kufore ধ্বংস, jadu, ব্লাক ম্যাজিক যা আছে সব ধ্বংস।
দেখেন তো খাঁচার ভিতরে হনুমানটা পড়ছে,
খাঁচার ভেতর হনুমান এখনো আছে।
এটা মনে নেই। হ্যাঁ, খাঁচার ভিতরে হনুমানটা তাকায় রয়েছে না? হ্যাঁ,
খাঁচা খালি খাঁচা।
দেখেন এটা খাঁচা মিথ্যা খাঁচা আমরা দেখাইতেছে, খাঁচার ভিতরে অরিজিনালটা পড়ে আছে। বলেন হনুমানটা যেখানে চালা দেখাই দেন, এটা খালি বল আল্লাহ।
আল্লাহ, হনুমানটা যেখানে আছে ওখানে দেখাই দিন।
দেখতে পাচ্ছেন? এবার দেখতেছেন খাঁচা বিধি না?
খাঁচা খালি।
কোথায় আছে দেখেন, কোথায় আছে, কোথায় আছে,
হনুমান নাই,
কে আছে?
কিছুই নাই।
লাশ,
লাশ আছে একটা সাদা কাপড় দিয়ে ঢাকা,
একটা লাশ খালি রক্তাক্ত অবস্থায়।
গলা কাটা, রক্ত গলা
রক্তাক্ত অবস্থায় একটা মারা গেছে না? লাশটার আশেপাশে কি হুজুর আছে?
না, রাস্তায় পড়ে আছে।
রাস্তায় পড়ে আছে লাশটা। হ্যাঁ, আপনার হাতে কুফরি করা আছে।